আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি Rahana Mone spain থেকে বলছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা ছিল হচ্ছে সোমবারের, তো লেট হয়ে গেছে এডিট করতে, অনেক আলসামি লাগে আর এত গরম পড়ছে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এটা ছিল সোমবারের ভিডিও। তো সোমবার সকালবেলা ঘুম থেকে উঠছি, একটু দেরিতে উঠছি কারণ রবিবার গেছিলাম আমরা চিড়িয়াখানায়। হ্যাঁ, ওই ভিডিওটা হয়তো আপনারা দেখছেন অনেকেই, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দুপুর গেল কালকে তো রবিবার বিরিয়ানি খেয়েছি, তো এটা আর ভালো লাগতেছিল না। তো এখন এত গরম পড়ছে, তো ভাবলাম যে একদম সিম্পল খাবার খাই, ভালো লাগবে একটু ঠান্ডা। তাই এই জন্য আর কি ডাল আর তেলাপিয়া মাছ পেঁয়াজ দা ভুনা করব, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করব। তো এটারই মানে দুইটা একসাথে ভাইজা নিতেছি। আর পাশে হচ্ছে এখানে হচ্ছে গরুর মাংস ভিজায় রাখছি, এটাকে হচ্ছে রাত্রেবেলা ছিটরুটি দিয়া ভুনা ভুনা করে তারপরে এটা খাবো। যেখানে লাউ কেটে নিছি, আমি তো সব কিছু আগে থাকতে গুছাই নেই। তার এদিকে হচ্ছে আমি রান্না করতেছি আর মাহিমেরে বললাম, বাবা অনেক গরম পড়ছে, ভাল লাগতেছে না, শরীরটা অক্লান্ত, তা তুমি আমাকে একটু হেল্প করো। তো আলহামদুলিল্লাহ আমার মাহিম অনেক মাশাআল্লাহ অনেক ভালো একটা ছেলে। তো ওইখানে দেখ ঘর ঝাড়ু দেয়া ঘর পোছা ফেলাইছে, আর এদিক দা হচ্ছে ঘর পোছার প্রস্তুতি নিচ্ছে, আর এদিক দা হচ্ছে দুই বোন কি করবে, শুধু আকাম করে আর বাইরে বিরক্ত করে। তো মাহিয়াকে এখানে জিজ্ঞেস করতেছিলাম যে মাহিয়া কালকে তুমি চিড়িয়াখানায় ঘুরে আসছো, তোমার কেমন লাগছে? তো বলতেছে যে আমার অনেক ভালো লাগছে। যাই হোক, ওরা এখানে আঁকাআঁকি করতে থাকুক আর আমি এদিক দিয়ে রান্না বান্না শেষ করি। এই যে ঘর টর ঝাড়ু দিয়ে মাহিমা এখন অলরেডি ঘর পোছা শুরু করে দিছে। তো এই তো মাহিমে ঘর পুছতেছে। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এই তো রান্না বান্না শেষ করি, দেখা হচ্ছে কিছুক্ষণ পর, আপনারা আমার সাথেই থাকুন।
পেঁয়াজ কাইটা রাখছি, এটা কুচি কুচি করবো, মাংস ধুয়ে রাখছি, এটা পরে রান্না করব কারণ এটা তার আজকে মানে রাত্রে খাবো। আর এখানে হচ্ছে আমার রান্না বান্না সব হয়ে গিয়েছে। এটা হচ্ছে লাউ চিংড়ি, লাউ চিংড়ির কালারটা বেশি আসছে টমেটো দিছি এই কারণে। তেলাপিয়া মাছ পেঁয়াজ দা ভুনা, আর এখানে হচ্ছে ঘন করে ডাল, এই যে ভাত। এখন হচ্ছে আমি খাওয়াবো হচ্ছে মালিহাকে ভাত। এই যে মালিহা চলে আসছে, এই যে মালিহার ভাত। ভাত খাবা? হুম, বাজে হচ্ছে চারটা, ডালিম আইসা পড়বো, মালিহারে ভাত খাওয়াইনি, তারপর আমরা ভাত খাবো।
এই তো মালিহাকে খাওয়া দাওয়ার পরে মা ডালিমও চলে আসছে, ও ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সবাই একসাথে খাইতে বসছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকাল সাড়ে আটটা বাজে মাহিয়া আর মালিহাকে নিয়ে গেছি পার্কে। মানে পার্কে না নেওয়া পর্যন্ত শান্তি নাই, যতই গরম পড়ুক না কেন পার্কে যেতে হবে। আর সামার আসলে ওদের মাথা খারাপ হয়ে যায় বাচ্চাদের, যে কখন যাব পার্কে, সারাক্ষণই পার্কে থাকতে মন চায়। তো যাই হোক, আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। যদি আরও বেশি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।